রাজ্যে উদ্বেগজনকভাবে বাড়ছে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা। এই তথ্য হাতে আসার পর নড়ে চড়ে বসেছে আগরতলা পুর নিগম। পুর নিগমের উদ্যোগে প্রতিটি ওয়ার্ডে এইডস এবং এইচআইভি সংক্রান্ত সচেতনতা শিবির এবং স্বাস্থ্য শিবির হবে। মঙ্গলবার এমএমসির কনফারেন্স হলে বর্তমানে রাজ্যে এইচআইভি এবং এইডস এর পরিস্থিতি নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত হয়। পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, পুর নিগমের অন্যান্য কর্পোরেটরদের উপস্থিতিতে এই সভা হয়। পুর নিগম এলাকায় এইডস প্রতিরোধে পুর কর্পোরেটরদের আরও সক্রিয় ভূমিকা পালন করা নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা হয়েছে। অসংযমী জীবনযাপন এবং সিরিঞ্জের মাধ্যমে নেশাজাত দ্রব্য গ্রহণের ফলেই রাজ্যে এইচআইভি আক্রান্তের সংখ্যা বাড়ছে বলে অভিযোগ। পুর নিগমের এই উদ্যোগ প্রশংসনীয় হলেও বাস্তবে তা কতটা প্রভাব ফেলতে পারবে সেটাই বড় বিষয়।
আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির যৌথ ব্যবস্থাপনায় আমাদের রাজ্যে রাজ্যবাসী এবং শহরবাসীকে এইচআইভি এবং এইডস থেকে তাদেরকে রক্ষা করার ক্ষেত্রে কি কি ব্যবস্থা গ্রহণ করা, তাদেরকে সচেতন করা, সতর্ক করা, প্রয়োজনে প্রতিরোধের ব্যবস্থা করা সরকারি এবং বেসরকারি পর্যায়ে, সেক্ষেত্রে আজকে আলোচনা সভা হয়েছে। মূলত আমাদের দেখেছি আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদনে নেশামুক্ত ত্রিপুরা গঠনের যে ডাক দেওয়া হয়েছিল সেটা আমরা চেষ্টা করছি, কারণ আমরা জানি এবং আজকে যেটা বলা হয়েছে যে বিশেষজ্ঞ বলেছেন নেশার থেকে বিশেষ করে যারা সিরিঞ্জের মাধ্যমে নেশা গ্রহণ করেন তাদের থেকে কিন্তু এইচআইভি আক্রান্ত সংখ্যা বেশি এবং এইচআইভি যারা আক্রান্ত তারা পরবর্তী সময় এইডস আক্রান্ত হয়ে যান। কাজে সার্বিকভাবে এই তিনটা বিষয়কে সামনে রেখে আলোচনা সভা হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত ব্যক্তির কাছে আবেদন রেখেছেন, যখনই বিশেষ করে জনপ্রতিনিধির কাছে আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় যে যখনই কোনো সভা, আলোচনা সভা হোক, এটা গ্রামীণ সভা হোক আর পথসভা হোক বা জনসভা হোক, যাতে সমস্ত বিষয়বস্তুর সঙ্গে নেশা, এইচআইভি এবং এইডস এর বিষয়টা থাকে, জনগণকে সচেতন করা, সতর্ক করা এবং প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা। সেক্ষেত্রে সামনে রেখে আমাদের আমরাও আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে আমরা এই ধরনের সচেতনতা প্রোগ্রাম করব, বিভিন্ন হেলথ ক্যাম্প করব। যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে যেমন সরকার ব্যবস্থাপনা করছেন, ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটি পক্ষ থেকে করা হচ্ছে, আর যারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে আমরা মনে করি যে কি কি কারণে, সেগুলি মানুষকে তুলে ধরার জন্য সচেতন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো এবং হেলথ ক্যাম্প করবো, সমস্ত মানুষের স্বাস্থ্য পরীক্ষা করবো তারা কেউ আক্রান্ত আছে, কারণ আমরা জানি না এইডস বা এইচআইভি কিছু কিছু লক্ষণ থাকে, কিন্তু সবাই আমরা হয়তো জানি না যে আমাদের আমরা কারা কারা এইচআইভি আক্রান্ত হয়েছে। সেগুলি হেলথ ক্যাম্পের জন্য আমরা চিকিৎসা করব এবং বিশেষ করে আমরা আবেদন রেখেছি যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলি করার জন্য যত বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদান শিবির করা হবে, রক্তদান শিবিরে যারা রক্ত দেন তাদের কিন্তু রক্তের পরীক্ষা কিন্তু পরবর্তী সময় করা হয়, সেক্ষেত্রে কিন্তু এইচআইভি আছে কিনা এটাও কিন্তু নির্ণয় করা হয়।
C N E T V, channel for news and entertainment.